আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সামনে আজকে একটা কার্টুন আনলাম। তবে এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটা প্লে করেছেন সোহাগ বাইক কালার থেকে যদি ভিডিওটা দেখে থাকেন ফেসবুক পেজ থেকে, অবশ্যই পেজটা ফলো করে দিবেন এবং ভালো লাগলে ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর সিলেট থেকে আমাদের এই কার্টুনটা আসছে, দেখি কি ট্যাঙ্কি কি ট্যাঙ্কি পাঠাইছে এটা আপনাদের সাথে নিয়ে দেখাবো। কল কল বেটা কল। এইটটি সিডি এইটটি গাড়ি, সাইড কভার। মানে দেখা যাচ্ছে জোড়া সিডি এইটটি ট্যাঙ্কি, একটা না দুইটা ট্যাঙ্কি, একই ট্যাঙ্কি, জাপানি ট্যাঙ্কি। তো এই ট্যাঙ্কি দুইটা আসলে কি সমস্যা সেটা আপনাদের সাথে কথা বলতে চাই। দেখেন এই এই ট্যাঙ্কি দুইটা সাইডে লিক, সাইডে লিক, অনেক গাম মেরে পুটিং মেরে চালানোর চেষ্টা করেছে এবং সর্বশেষ তখন আমাদের এখানে আনছে। দেখেন এদিকে চ্যাপটা আছে, ট্যাপ আছে, দেখেন কি অবস্থা। এটা দেখেন, দেখছেন সিডি এইটটি গাড়ি। তো আসলে সারা বাংলাদেশ থেকে যারা আমাদের ভিডিও দেখছেন, আর সিলেট থেকে আমাদের এই টাঙ্কি দুইটা আসলো সিলেট মৌলভীবাজার থেকে। তো আপনারা যারা মোটর সাইকেলের ট্যাঙ্কি নিয়ে সমস্যা আছেন, যারা আসলে জাপানি গাড়ি সহ বাংলাদেশের যে কোনো ধরনের গাড়ি কালার করতে চান এবং ট্যাঙ্কির তলা ছিদ্র হয়ে গেছে, ট্যাঙ্কি লিক হয়ে গেছে, এই ধরনের গাড়ির যারা কাজ করতে চান অবশ্যই দর্শক আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কোনো প্রান্ত থেকে আমাদের ঠিকানায় কাজ করে দিতে পারেন, কাজ পাঠাইতে পারেন। আমরা অরিজিনালের মতো করে হান্ড্রেড পার্সেন্ট শোরুম কোয়ালিটি করে কাজ করবো ইনশাল্লাহ। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন এবং পেজটা ফলো করে আমাদের সাথেই থাকবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ইউটিউব থেকে যদি দেখে থাকেন। এ হলো অবস্থা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।